যদি মুসা আলাইহিস সালাম আল্লাহ যদি আল্লাহ বারো রাস্তা করে দিতে পারে, যে আল্লাহ ইয়ান পারে, আল্লাহ বে ফানিরি দরবানা দিন পারে, সমস্ত সৈন্য আল ফারেদের গুট বিয়ন ফারে গি উগ্র ফারে ন বিয়ন ফারে গি একজন না ফারত দিব আবার নবী সাহাবি। বিয়ন ষাট হাজার সৈন্য বিয়ন সমুদ্র ফারগি। আর ওই কাফেলার আমির আসিল মুহাম্মদুর রাসূলের সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আন। কিন্তু আরেকজন সাহাবী সমুদ্র ফারত দেন মাঝখানে খদ্দুস যাইবে দাঁড়ায় রই ইবে নদার ইক্ক নদার ইক্ক নদার। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মারি কি করে, ইয়া সাদ, ও নবীর সাহাবী সাদ, আই তো সামনে নদাইউম, আর ইন মধ্যে উগ্র কিমতি ফেয়ালা পড়ে গি। ও নবীর সা নবীর সাহাবী সাদ, এই জায়গার মধ্যে আরোগ্য পেয়ালা পড়ে গিয়ে ওই পেয়ালাও তুই আয়ের উঠাই দাও, যদি আর এই পেয়ালা উঠাই না দাও তাহলে আয় এক কদম সামনে না বাড়াইউ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আইল আয়ের কি খবর? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আয়ের নবীর সাহাবী তেখর, এ আল্লাহর নবীর সাহাবী, দুনিয়ার মধ্যে কি ফেয়ালার অভাব নাকি? ফেয়ালা গো সমুদ্রের মধ্যে পড়ে গিয়ে ইবে কি লাইবু? বাজারের মধ্যে কি ফেয়ালা নাই না? মার্কেটের মধ্যে ফেয়ালা নাই না? অনতে কি ফেয়ালা ইবে লাইবু? সমুদ্রত ফেয়ালা গো পড়ে গিয়ে অসুবিধা নাই, কুলোর মধ্যে তো বহু ফেয়ালা আছে। নবীর সাহাবী কি করে সাদ, না না দুনিয়ার কোনো ফেয়াল আল্লাহ আই যে ফেয়ালাই থারায় ফেলাই, ওই ফেয়াল আল্লাহ কোনো তুলনা নাই। এ নবীর সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এমন এক কিমতি ফেয়ালা এই জায়গার মধ্যে হারায় ফেলাই, অনে ইবে আর ফেয়ালা তুলে দিয়ম পড়িবু, কারণ ইবারে বিনিময় যদি দুনিয়ার সমস্ত ফেয়ালো আর দেওয়া হয়, এই পেয়াল আল্লাহ দুনিয়ার সমস্ত কোটি কোটি পেয়াল আল্লাহ তুলনা অন্য পারে।
সুবহানাল্লাহ।
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করে, এই নবীর সাহাবী কারণ নাম কি? ইবা কইলা ফিয়ালা, যেই ফিয়াল আল্লাহ দুনিয়ার কোন পেয়াল আল্লাহ তুলনা অন্য পারে, ইবে কি ফিয়ালা, কি রকম পেয়ালা? এ কথা কনার পরে নবীর সাহাবী খরিয়া সাদ, আর এই ফিয়ালা ইবে এমন ফিয়ালা যে ফিয়ালার মধ্যে সরদারে দু আলম সৈয়দুল মুরসালিন মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক বাজ্জি।
আর এই ফিয়ালা দি আল্লাহর পেগম্বর ফানি ফান গজ্জি, যার কারণ এই ফিয়ালা এবে খুব যত্ন করিয়াই রাখিলাম, কারণ এখন তখনও নবী নেই, মুহাম্মাদুর রাসূল দুনিয়ার তুন বিদায় নি, আয় তো নবীরে আর নফাইউ, নবীর জুবান নান বাজাইয়ের আর গফিয়ালা রাখতাম। আল্লাহ আর ফিয়ালা এবার মধ্যে আল্লাহর পেগম্বরের জুবান বাজি, এ কথাল্লাই আয় এই ফিয়ালা এবে খুব যত্ন করি সবসময় রাখতাম। ও সাদ, আয় যতক্ষণ এই পেয়ালা সমুদ্রের তলাত্তন আর উঠাই না দাও অতক্ষণ পর্যন্ত এক কদম সামনে নদ্দু, এই পেয়ালা উঠাই দেওয়া পড়িব। কারণ নবীর সাহাবি ইবটর ভাই যে সাদে গোড়ার সামনের কদম সামনে দিত হই আড়ি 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 তারি ই বাবার ফেলাকা তুলে দিল পাইতু, নিশ্চয় পারিব, এবার ফেলাকা তুলে দিল পাইতু। যার কারণ ওই নবীর সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খদ সাদ, আয় এক কদম সামনে নদ্দুম যতক্ষণ এই জায়গার মধ্যে আর পেয়ালা পর্যন্ত দেবে উঠায় না দাও। এ কথা খনের পরে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গার মধ্যে আয়, দুইটা রওয়ায়াত আছে, এক রওয়ায়াতের মধ্যে আছে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গা ইনতা এর লক্ষ্য করে ডাক মারে, ও সমুদ্রের খন মখলুক, খন মাছ, খন মখলুক যদি এই জায়গার মধ্যে থাকো, এই জায়গার মধ্যে নবীর সাহাবীর ফিয়ালা পড়ে গিয়ে, হে সমুদ্রের খন মখলুক, সমুদ্রত খন মাছ যদি থাকো, এই জায়গার মধ্যে নবীর সাহাবীর ফিয়ালা পড়ে গিয়ে, ওই ফিয়ালা ও আর হাতত তুলি দাও। এ কথা খন দেরি নেই, এক মাসে ওই সমুদ্র তলাতুন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিয়ালা সঙ্গে সঙ্গে জায়গায় তুলি দি। আরেক রওয়ায়াতের মধ্যে আছে সমুদ্র এমন এক ঢেউ মারলু যে ঢেউর কারণে ফিয়ালা সঙ্গে সঙ্গে সাদর হাতত তুলি দি।